এইদিকে ঘুম থেকে উঠে গিয়ে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি এখন গোপালের কাছে। এখন গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো। আর এইদিকে আমার গোপাল সোনা এখনও পর্যন্ত শুয়েই আছে, তো ওকে উপরটায় রেখেছি, কারণ হচ্ছে হাওয়াটা একটু ভালো পাওয়া যায়, নিচটায় রাখলে হাওয়াটা অতটাও লাগে না, তাই একটু উপরে রেখেছি ওকে। আর এই যে এখন আসনটা ফাঁকা রয়েছে, আর এই যে এখন আসনে আমার গোপাল সোনা, তো গোপাল সোনাকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আর এইখানে ওর বিছানাটা ভালোভাবে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মশারিটা এই চাদরের নিচটায় দিয়েছি আর সুন্দরভাবে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে রয়েছে আমার গোপাল সোনা।
মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজছে হচ্ছে দশটা ছত্রিশ, আর আজকে হচ্ছে বারের বার, আমাদের হচ্ছে নিরামিষ। তো স্নান করে চলে এসে পুজো দেওয়া হয়ে গিয়েছে। এই যে রয়েছে পূজা রানী, তো কুটুরানি এসেছিলো, দুজনা মিলে একটু মারাপিট করলো। কুটুরানি কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল, দিয়ে মাকে নালিশ করতে লাগলো। ইনি গিয়ে আবার একটু বলে এলো যে কে আগে মেরেছে, কি হয়েছে, বৃত্তান্ত সমস্ত কিছু। আর এনার সব সময় এই জামাটা খসেই যায়, ঠিক আছে, এই পাশ দিয়ে নেমেই যায়। যাই হোক, গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি, দেখতেই পেলে তোমরা। তো আর গোপাল সোনার আজকে পুরো ইয়েটা ভিডিওটাই আমি শেয়ার করলাম যে আমার গোপাল সোনা কোথায় ঘুমোয়। দেখো অবস্থা, এর এর অবস্থাটা দেখেছো, দেখো। তো যাই হোক, ওর এরকম পাগলামো চলতেই থাকবে। আর গোপাল সোনার প্রসাদ একটু পরে তুলবো, একটু বসে এখানটাতে। তোমাদের দাদাভাই গিয়েছে লালবাগের ডিউটিতে, ওর দুপুরবেলা আজকে লাস্ট দুপুর রয়েছে ডিউটি, তো ও ডিউটিতে যাবে, তার আগে আমি রান্নাবাড়ি করবো। এবার রান্নাবাড়ি কী করবো কিছুই বুঝে উঠতে পারছি না। আজকে তো ভেবেছিলাম বাড়ি যাব, কিন্তু আজকে বারের বার ভাবছি আজকে যাবো না, আগামী দিন বৈকালের দিকে গোপালকে নিয়ে বাড়ি যাব। তো সেটাই ভাবনা চিন্তা রয়েছে। আমি ভেবেছিলাম আজকে তোমাদের দাদাভাইয়ের সকাল ডিউটি, তো তাই ভেবে আমি ভেবেছিলাম যে বিকেলবেলার দিকে তাহলে গোপালকে নিয়ে আমি তোমাদের দাদাভাইয়ের সাথে চলে যাব, পরে আবার আসবো, এসে সাইকেলটা নিয়ে যাব, সেটাই ভাবনা চিন্তা ছিল। কিন্তু হঠাৎ করেই মানে মনে পড়লো কি তোমাদের দাদাভাই বললো যে আমার হচ্ছে বৈকালে ডিউটি, আজকে লাস্ট বৈকাল, সেটাই বললো। যাই হোক, শিডিউলটা একটু চেঞ্জ হয়ে গেছে। আর আজকে কি রান্নাবাড়ি করব কিছুই বুঝে উঠতে পারছি না। এখন দেখা যাক কি রান্না করছি। রান্নাঘরের স্ট্রাকচারটা আমি বদলে দিয়েছি, তো আমি ওই রকম করতেই থাকি, যেহেতু ওই বাঁশের গুণ পড়ে, আবার সেই সকাল থেকে দেখছি একটু একটু গুণ পড়েছে, সেগুলোকে ঝেড়ে ঝুড়ে ফেললাম। তো সেরকমই আবার যখন থাকবো না আমি এই বাড়িতে, তখন আমার রান্নাঘরের মানে কি অবস্থা হবে তার ঠিক নেই। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এইদিকে বাসন মেজে একটু জল ঝরার জন্য এখানটাতে রেখেছি। আর এইদিকে এখন চলো তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমার রান্নাঘর কিভাবে আমি সেট করেছি আবারও নতুন করে। এই যে সামনেটায় রেখেছি হচ্ছে জলের ড্রাম, আর জল ঢালা নেই, জলটা একটু পরে ঢালবো, আর আমি এখন জলটা ঢালতে পারি। আর এইদিকে গ্যাসটাকে রেখেছি, আর গ্যাসটার নিচে দিয়েছি ইট। তো ইটটাকে আবার কাগজ দিয়ে মুড়েও দিয়েছি, না হলে না ওই পিঁপড়াটার উৎপাতটা বেশিই হয়। ওই কালো কালো পিঁপড়াগুলো হয় কি যে খাবার নিয়ে আসে সাদা সাদা, তো সেই খাবারের সঙ্গে কালো পিঁপড়ার খুব উৎপাত। আর এইখানটাতে এই যে উনুনের উপরে রেখেছি সবজি টবজিগুলো, আর এইদিকে জলের ড্রাম রেখেছি, তার সাথে এই যে এরকমভাবে সাজিয়ে রেখেছি। আর তোমাদের মধ্যে একটা বন্ধু কমেন্ট করে বলেছ যে প্লাস্টিক রং করতে, তো রংটা অবশ্যই করব, কিন্তু একটু সময় লাগবে। কারণ হচ্ছে ওই মানে তোমাদের দাদাভাইয়ের ছুটি পাচ্ছে না, তো ছুটি না পেলে না আমার একার দ্বারা সম্ভব না। তো এইদিকে এই যে বসিয়েছি হচ্ছে আলু সেদ্ধ প্রেশার কুকারে, আর এখানে ভাতটা উতলিয়ে গেছে। তো এখন এই যে ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। আর আমার এই গ্যাসটাই না আগুনটা জ্বলছে একটু উনুনের মতো, মানে নিচে কালি পড়ছে, হাঁড়ির নিচে কালি, মানে যেটা বসাই না কেন তার নিচেই কালি পড়ছে। তো এইদিকে প্রেশার কুকারে এখন আলুটা সেদ্ধ হচ্ছে, এই আলুটা দিয়ে হচ্ছে আলুর দম করব। কিন্তু আজকে রান্না করতে গিয়ে দেখছি সমস্ত কিছুই বেশি হয়ে গেছে, মানে সব মশলাপাতি এটা ওইটা সমস্ত কিছুই। তাই কটা ভেন্ডি ছিল, ভাবলাম একটু ভেন্ডিটা আলাদা করে ভেজে নিই, আলু আর দেবো না। আর বেগুন ছিল, বেগুনটা ভাজা করবো। আর সমস্ত কিছু বলতে লবণ হলুদ মানে মশলাপাতির জিনিস থেকে সমস্ত কিছু একটু বেশি হয়ে গেছে। আর আজকে সম্পূর্ণ রান্নাটা হচ্ছে হলুদ ছাড়া রান্না করেছি। তো কাকির বাড়িতে গেলে হয়তো হতো, কিন্তু কাকির বাড়িতে আর গেলাম না। ভাবলাম যে চলো আজকে একটু হলুদ ছাড়া রান্না করলে কেমন লাগে সেটা একটু খেয়ে দেখব। এইখানে বেগুন ভাজাটা হয়ে গিয়েছে, আর এইখানে হচ্ছে ভেন্ডি ভাজা, তার সাথে এখন আলুর দম করবো, আর তার সাথে করব হচ্ছে থোর। তো থোরটাও হচ্ছে ওই আলু দিয়েই করবো, দু পিস আলু রেখেছিলাম। আর এদিকে রান্নাবাড়ি হয়ে গিয়েছে, সেরকম কিছু দেখালাম না তোমাদেরকে। এখন ঘরের দরজাটা বন্ধ করে দেবো, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। তো চলো এখন তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই আমি কি রান্নাবাড়ি করেছি। হ্যাঁ, রান্নার সময় হয়তো একটুখানি দেখিয়েছি, তো তবুও ফাইনাল লুকটা তো দেখাতে হবে তোমাদেরকে। তো এই এখানে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছি, বেশ দেখতেও ভালো লাগে। আর টেবিলটা সত্যি এখানে পেতে না আমি খুব ভালো করেছি। এইখানটাতে রয়েছে হচ্ছে ভাত, আর এইখানে রয়েছে হচ্ছে কি গো থোর ভাজা। তো এইখানে আলু দিয়ে থোর ভাজাটা করেছি, আর আলু দিয়ে থোর ভাজা এই প্রথমবার করলাম। থোরটা কিন্তু কচি ছিল। ওই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বাজার গিয়েছিলাম গতদিন, সে বাজার থেকেই থোরটা নিয়ে এসেছি, গতদিন নয় দুদিন আগেরকার থোর। তো সেটাই রান্না করেছি, কারণ নিয়ে এসেছি রান্না করার জন্য, যদি নষ্ট হয়ে যায় তোমাদের দাদাভাই না আমাকে বকবে। আর সত্যিই তো জিনিস নিয়ে এসে নষ্ট করাটা তো ভালো নয়, তাই না? তো এখানে ভেন্ডি ভাজা আর হচ্ছে বেগুন ভাজা দেখিয়ে দিলাম, আর এইখানে রয়েছে আলুর দম। আর আজকের আলুর দমটা অনেকটাই মানে কি বলবো, সমস্ত মশলাপাতি ছাড়াই আলুর দম করেছি, কিন্তু দেখে কেউ বলবে যে মশলাপাতি ছাড়া আলুর দম হয়েছে?
আদা রসুন এগুলো ছাড়াই আলু, যেহেতু আজকে বারের বার আদাটুকু আমি দিইনি, অনেকটাই ঘন হয়েছে, বেশ সুন্দর হয়েছে। যাই হোক, এখানে ঢেকে ঢুকে রাখলাম। এখন যাব হচ্ছে একটু কাকিদের বাড়িতে, আর গরমটাও বেশ ভালোই লাগছে। তো ভাবলাম যে চলো আগে একটু কাকির বাড়ির সঙ্গে একটু দেখা করে আসি, কাকি কি করছে। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখতে থাকো কাকি কি করে। তো কাকিদের বাড়ি তো শর্টকাট আমি চলে আসি আমার এই পাশটা দিয়ে। আর এইখানে রয়েছে সাইকেল, আর তার সাথে এখানে কাকা রয়েছে আজকে বাড়িতে। আর এইদিকে কাকি এখন খাচ্ছে হচ্ছে গত দিনের চাটনি, ওই আমের চাটনি করেছিল। তোমাদেরকে তো মনে হয় গত দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে কাকি আমের চাটনি করেছে, সেটাই এখন বসে বসে খাচ্ছে। যতটুকু অংশ বেঁচে আছে ততটুকুই খাচ্ছে, আর জিজ্ঞাসা করছে কে খেলে অতটা চাটনি। তো কাকি, তা আমি আবার কাকিকে বললাম কেন তুমি গতদিন খাওনি? বলছে হ্যাঁ খেয়েছি। তা আমি বললাম আবার গতদিন খেয়েছো আবার আজকে বলছো কে খেয়েছে? তাই দেখো মুখের মানে কি আর বলবো, মৃদু হাসি দিল একটা। আর বৃষ্টি রানী এইখানে হচ্ছে এখন মোবাইলটা চার্জ দিবে, ও যাবে হচ্ছে একটু বাইরে কোথায় সেটা বলতে পারবো না। তো আমার বাড়িতে ঢুকেছে চোর, তাড়াতাড়ি আমি দৌড়ে চলে এলাম ঘরে। আর আসার পরে দেখছি দরজাটা খোলা। তা বড় চোর ঢুকেছে, ভাবলাম যে দেখি বড় চোরটাকে আজকে ধরবই। এই যে ইনি এখন তাড়াহুড়ো করে বলছে আমাকে তাড়াতাড়ি খেতে দাও, কারণ আমি কাজে বেরোবো, এতটাই কাজের চাপ। তো চলো এখন খাবারটা বেড়ে নিই।
এই যে বন্ধুরা খেতে বসে গেছি, আমি নিজেও বসে গেছি খেতে, ঠিক আছে? আজকে হলুদ ছাড়া রান্না তোমাদেরকে তো দেখিয়েছি, খেতে বেশ ভালোই হয়েছে। হলুদ ছাড়াও এত সুন্দর খাবার হয় সেটা আজকেই আমি ভেবে দেখলাম, ঠিক আছে? এবার থেকে মাঝে মাঝে হলুদ ছাড়াই রান্না করবো। আর এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে খুব তাড়াহুড়ো করে, কারণ কাজে বেরোবে, কাজের চাপটা আজকে একটু অতিরিক্তই বেশি। আর আকাশে মেঘও হয়েছে, মেঘ হলেই বৃষ্টি হলেই এদের চাপটা বেড়ে যায়, এমনই এক কাজ করে। দেখো তাড়াহুড়ো করে খাচ্ছে, ঠিক আছে? ও খাওয়া দাওয়া করে নিক, তার সাথে আমিও খেয়ে নিই, তারপরে বাকিটা হচ্ছে তোমাদের সঙ্গে দেখা।
তো কুটুরানি এসেছে আমার কাছে, পিসি ও পিসি দিয়ে উকি ঝুঁকি মেরে চলে যাচ্ছিল। আমরা এখন খাচ্ছি সেই বর্দা দিয়েছিল জামরুল, সেই জামরুল এখন খাচ্ছি। দুদিন হয়ে গেল সেই জামরুল রয়েছে।
না, আমাদের আমাদের ঘরেও আছে।
হুম, কিছু লাগলো।
এই যে দাদুরে।
হুম, তোমাদের ঘরেও আছে?
হ্যাঁ, দিয়েছে।
খামুনি? খামুনি কেন?
না, তাই তাই
কেন ভালো লাগে না?
তাই বাইরে।
তাহলে খামুনি কেন?
এগুলো কোথা থেকে পাই জেঠু?
হুম,
ছাদে ছাদে লাগানো।
আমি ছাদে উঠেছিলাম।
তাই
না না আমি নিয়ে আসিনি, তোর জেঠু দিয়েছে, কিন্তু আমি ছাদে উঠেছিলাম, আর নামতে পারছিলাম না, ছাদে উঠে আর নামতে পারছি না।
কেন? নামতে পারে কিন্তু মেয়েটা
আচ্ছা, কুটুরানি এসেছে, কুটুরানির গল্প শুনছি এখন আমি বসে বসে। আর কুটুরানি নিয়ে এসেছে একটা চিপস, সেটা কুটুরানি খাবে, যেহেতু আজকে আমার বারের বার আমি খাবো না। আর ওর মধ্যে পেঁয়াজের ছবি দেবো আজ, ঠিক আছে? তা এখন জামরুল বসে বসে খাই, ওর সাথে গল্প করি। এখন বিকাল কেউ বলবে, দেখো আকাশে মেঘ কত। তো এখন রোজ দিনই বিকেলবেলায় এরকমভাবে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে। তো সবে শুরু হয়েছে, এখনও তোমাদের দাদাভাইকে আমি ফোন করে জিজ্ঞাসা করিনি, কিন্তু আমার মনে হয় জিয়াগঞ্জে অলরেডি শুরু হয়ে গেছে। আর এই ঝড় বৃষ্টির মধ্যে দেখো এনারা কি শুরু করেছে, দেখো অবস্থা কি শুরু করেছে, ঠিক আছে? এই যে বাবা সাইকেলটা বাবা তুলবে, আর আর এই ঝড় বৃষ্টির মধ্যে কুটু দৌড়ে বেড়াচ্ছে। কুটু মুখ তো অন্ধকার হয়ে গেল। বিড়ালগুলো ওই মনে হয় জঙ্গলটার মধ্যে ঢুকেছে।
হ্যাঁ
বৃষ্টি পড়ছে, যা চলে যা কুটু।
ঠিক ঠিক করে।
হ্যাঁ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তুমি সোজা ঘরে ঢুকে যাও গা মার কাছে। তো দেখো গতদিন হয়নি, তার আগের দিন হয়েছে। গতদিন হাওয়া দিয়েছে কিন্তু এত জোর হাওয়া দেয়নি। দেখো ওই দেখো একটা নারকোলও আছে, মানে ডাব। আর এই এইগুলো যদি ড্যাব ধূপ করে পড়ে, বৃষ্টিও পড়ছে ট্যাপ টুপ করে। এদিকে আমও মনে হচ্ছে একটা দুটো করে পড়বে, গাছে তো এমনিই আম হয়নি, তারপরে আবার যদি আমগুলো পড়ে যায় কি করে কি হবে। অন্ধকার সব, কারেন্ট নেই। এই ঝড় বৃষ্টির মধ্যে আবার কারেন্ট থাকেও না। এই যে অন্ধকার, অন্ধকারে বসে রয়েছি আমি এখানটা। আর যা বাইরের পরিস্থিতি, এই ঝড় হচ্ছিল, এখন দেখো একটাও পাতা নড়ছে না, দেখো একবারে স্তব্ধ হয়ে গেছে। দেখো কোনো পাতা নড়ানড়ির সিন নাই, কোনো কিছু না। জিয়াগঞ্জে নাকি হচ্ছে শিল পড়ছে। জিয়াগঞ্জে মানে যেখানে তোমাদের দাদাভাই কাজ করে সেখানে নাকি শিল পড়ছে, তার সাথে ঝড় বৃষ্টি দুটোই। তাই আমাকে ফোন করেছিল এই মুহূর্তে, ফোন করে বলছে আজকে আর চিন্তা করো না, আজকে মনে হয় নাইট হবে। আজকে যদি নাইট হয় তাহলে একবারে সকালে আসবে না, কারণ সকালবেলা ওর রয়েছে ডিউটি, একবারে দুপুরে আসবে। ভাবা যায় বলো, দুপুরবেলা গিয়েছে আজকে। সেভাবে মানে তোমাদের দাদাভাইকে আমি দেখাতেও পারিনি ভিডিওতে, শুধুমাত্র খাওয়ার সময় দেখিয়েছি। তো উনি গিয়েছেন কাজে, ঝড় বৃষ্টির টাইমও পাইনি, ঝড় বৃষ্টিও শুরু হয়ে গেছে, কারণ ওদের নাইটও পড়েছে, সবারই নাইট। তো সকালে এসে কি করবে, সকালে তো ডিউটি রয়েছে। জমজমিয়ে বৃষ্টি এখন এখানে শুরু হচ্ছে, ও একবারে দুপুরে আসবে, তাই আমাকে ফোন করে বলছে চিন্তা করো না, একবারে দুপুরে আসবো আগামী দিন।
আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে ওই দিক ওই দিক থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে আচ্ছা এদিকেও হবে, বুঝেছো? শিল পড়ার কথা বলছে যে জিয়াগঞ্জ নাকি শিল পড়েছে, এখন এখানে শিল পড়বে কিনা সেটা হচ্ছে কথা, বুঝতে পারছি। ছানাতে বসা গেল না, হাওয়াতে এই পাশে জল ছিটে আসছে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ছিটে ফোটা, মানে ছিটে ফোটা না, ভালোই জোর শুরু হয়েছে বৃষ্টি। ফ্ল্যাশ দিয়ে আমি কথা বলছি, ঠিক আছে, তার জন্য এরকম আলো পাচ্ছ, না হলে পুরো অন্ধকার দেখো। চলো এখন দরজাটা লাগাই, জুতোটা আমার ভিজবে এখানটাতে, দরজাটা লাগিয়ে দিই যাতে জলের ছিটাটা না আসে। আর ওটা লাগানোই আছে, ঘরের দরজাটাও লাগানো রয়েছে, মানে জানালাটা, নাহলে তো জলের ছিটা আসতে পারে। মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, বুঝেছো? মাকড়সার জাল মনে হচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি এখন। রোজ দিন বিকেলবেলা এরকম ঝড় বৃষ্টি হয়, কারণ ঝড় বৃষ্টির সময় হয়েছে, জামাই ষষ্ঠী মানে জ্যৈষ্ঠী মাসে ঝড় বৃষ্টি হয়, বৈশাখ ঝড় বৃষ্টি হয়, বৈশাখ মাস তো হয়নি, বৈশাখ মাসে হয়েছে, বৈশাখ মাসের শেষের দিন হলো, আর এই যে জ্যৈষ্ঠী মাসের শুরুতে শুরু হয়ে গেছে। এখন এরকম তো চলবেই। আষাঢ় কি আর বলবো, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় এগুলো সব ঝড় বৃষ্টিই থাকে। চলো এখন ঝড় বৃষ্টি হোক আর কি, এটা তো আর নিজের হাতে নেই যে এই বললাম এই থেমে গেল। এখন মোবাইলের চার্জ ফুরিয়েও লাভ নেই, কারণ মোবাইলের সত্যিই চার্জ নেই, আর এদিকে কারেন্টও নেই।
বন্ধুরা বলতে বলতেই শিল পড়া শুরু হয়ে গেছে। আমার টাল থেকে শিল ভালোই পড়ছে, ঠিক আছে, শিল পড়ছে, শিল শিল পড়ছে বন্ধুরা। ওই দেখো, ওই দেখো, দেখো গড়িয়ে আসছে, ছোট ছোট পড়ছে এখন বর্তমানে, শিল পড়ছে। এ কত শিল পড়তেছে রে।
জল এসে গেছে পুরো এদিকে। এই শিলে আম খাম হয়ে যাবে। তোমাদের দাদাভাই ভুল কথা বলেনি, বুঝেছো? এখানে ছোট ছোট শিল পড়লো, এই ছোট ছোট পড়তে পড়তে কখন দেখবা বড় বড় শিল পড়তে লাগবে। সন্ধ্যা লেগে গিয়েছে আর কারেন্টও আছে। ঝড় বৃষ্টির সময় কারেন্টটা ছিল না, তারপরে আবার কারেন্ট এলো। তো এখন সন্ধ্যা লেগে গিয়েছে, আমি ড্রেসটা চেঞ্জ করে তারপর সন্ধ্যা প্রদীপটা দিয়ে নেবো। আর গোপাল সোনাকে খাইয়ে দাইয়ে ওকেও তাড়াতাড়ি আজকে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে দেখি তোমাদের দাদাভাইয়ের আজকেও মনে হয় আবার নাইট পড়ছে নাকি, বলে তো দিল যে নাইট আছে। দেখা যাক, নাইট যদি থাকে অবশ্যই জানতে পারবে তোমরা, আর যদি নাইট না থাকে তাহলে সেটাও দেখতে পাবে। যদি নাইট থাকে তাহলে কাকি না হলে বৃষ্টিকে রাখ দেবো, আর তোমাদের দাদাভাই চলে আসলো তখন তো আর কোনো সমস্যা নেই, সেটাই। আর রাত্রের রান্নাবাড়ি বলতে তোমাদের দাদাভাই আসলে রান্না হবে, না আসলে হবে না, সেটাই।
ক্রেজি কি হ্যাঁ।
একবারে তালা টালা মেরে ঢেকে ঢুকে দিয়ে আসো গাড়িটা।
বাবা, মুকুম্বাই সাপ্লাই।
তো কি
ঘুমাবো ঘুমাবো,
ঘুমাও গা মানে?
ঘুমিয়ে তো ঢুলছো।
হ্যাঁ ঘুমে ঢুলছি, ওদিকে ভাত হচ্ছে, আমি ঘুমে ঢুলছি।
বাবা, বিশাল আলু সিদ্ধ ভাত।
কেন আলু সেদ্ধ তরকারি ভাত নাই, তরকারি নাই? কি বলছো কি? বরটা কাম করে আসলো আর আমিই করবো নাকি? রাত বারোটার সময় আসছো কাজ থেকে, নকশা মারছো?
লেট হতেই পারে একটা ছিল।
আরে বাবা, নাইট ডিউটি হলেই তো হয়ে যেত।
চলে।
তালা মারো তালা মারো, নকশা মারো না রাত্রেবেলায়, ঠিক আছে? আর ওইদিকে ভাত হচ্ছে, ভাত এখনো দেরি হবে হতে, সবে তো উতলালো। এখন গাড়িটা ঢাকুক।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে ফিরছি আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আর তোমাদের ওইদিকে ঝড় বৃষ্টি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।